শালা এখন কোন বা ঠিকানা দিল রে, এখন কোন দিক যাওয়ার না যান কেউ তো নেই। ওরে ভাই, ওই রাস্তায় ঠিকানাটা কোথায়?
কি ভাই?
কি ফের এখানে লিখে দিল শালারা।
শালা মুই কানাই টেরও পায় না, মোর ভাব সাব দেখে আসলে ও বোধহয় কানাই মনে করে নাই। আচ্ছা তোকে একটা ভুল ঠিকানা পায় দেন।
ভাই এই ঠিকানা?
ও ভাই এই দেখো, এই পাশে একটা রোড গেছি দেখতেছেন? এই রোড দিয়ে যাও।
ভাই ভাই এই পাশে কত
আরে ভাই এই রোডটা, এই রোডটা এই জায়গায় দিছি।
কানা টানা নাকি?
আরে ভাই আরে ভাই এই রোডটা দিয়ে ডাইনে যাবেন, ডাইনে যায় দেখবে এই ঠিকানাটা
ফুল রে ভাই, ও পাশে কোন পাশে যাবে?
ওই ভাই কি হয়েছে?
আছে। আরে ভাই ওকে বললাম যে এই রোড দিয়ে যাবি, সে যায় না।
আরে ভাই তুমি আর জিজ্ঞেস কর নাই, কানা লোককে জিজ্ঞেস করছো।
কি টাকা হোস করি কথা কইস?
আচ্ছা দেখি তো কানা মনে হচ্ছে
কি আছে কি আছে সেটা বল।
এ কিসের কানা? কানা কবার আইসে একদম কিন্তু খায় বেলায়।
ওই শালা কানা,
এ কানা কবার আইস, হুস করি কথা কইছে, একে খায় বেলায়।
এ ভাই তো দেখি আসলে কানা রে ভাই।
ওই মোর বিয়ে দাঁড়া, এই কানা লোককে জিজ্ঞেস করছো
আচ্ছা আপনি বলেন দেন এটা কোথায়?
কি?
এই ঠিকানাটা কোথায়?
আরে ভাই ওই পাশে যা, ওখানে পায়খানা,
পায়খানা তো না, পায়খানা কি করবো রে ভাই? ঠিকানা ঠিকানা বাড়িটা কোটে? হালখাতা?
কার ভালো কথা?
এই যে মুরব্বি দাঁড়িয়েওয়ালা মানুষ, এর বাড়িটা কোটে লিখে দিল যে এইবার ঠিকানা কোন পাল্লা কোন এক কানা ওদিক গায়ে উল্টি বললো আর এক খসা আবার এটা আছে খসা শালারা।
আমার ভাই দাঁড়িয়ে নাই। তোর বাপ কানা, আমি কানা?
শালা কোন জায়গা ফোন রে? এই ঠিকানা আপনি খুঁজি পাবেন না, কানা ছাড়া খসার চালা শালা খসারা।
তোর বাপ কালা, তোর বাপ কালা।
এ কথা কইছি
মালু
না তো ফিরে নু।
তারা আবার এরা কোথায় দিয়ে বানা আছে আমার কাছে কয়েক কালা, আমি কালা রে, তোর বাপ কালা, তোর বাপ কালা।